এখন দেখুন, সূত্র মারফত এরকম খবরও শোনা যাচ্ছে যে 18ই নভেম্বর, মানে এটা শোনা যাচ্ছে, এর সত্যতা আমি তো যাচাই করিনি, যে এনসিটির সঙ্গে মাননীয় শিক্ষামন্ত্রী একটা বৈঠক হয়েছিল, কারণ 18 তারিখ অলরেডি চলে গেছে, এবং সেই বৈঠকে মেবি কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই ইন সার্ভিস যে প্রবলেম, যে টেট যে সমস্যা, সেটা নিয়ে কি কথা হবে বা কী কথা হয়েছে already, it's a past tense. আর তার পরবর্তী পদক্ষেপ এনসিটি কী করবে সেটা মন্ত্রিসভার কাছে পাঠানো হবে শীতকালীন অধিবেশনে। এটা করে শোনা যাচ্ছে, আমি কয়েকটা ইউটিউব চ্যানেলে খবর মারফত এই কথাটা বলছি, কিন্তু এর কোনো সত্যাসত্য বিচার করার অবস্থায় নেই, কারণ এই অফিসিয়ালি নিউজগুলো একটু সিক্রেসি মেনটেন করে মিটিংগুলো হয়। তো সেখানে বা অ্যাকচুয়াল কী হলো সেটা এনসিটির আধিকারিকরা সম্ভবত বলতে পারবেন, কিন্তু সেটা তারা বলবেন না, অবশ্যই তাদের একটা পদ্ধতিগত ব্যাপার রয়েছে, প্রোটোকল আছে, প্রোটোকলটাকে ভাঙবেন না। তো এই একটা ব্যাপার, এটা শুনে একটু জাস্ট শুনলাম আর কি। এখন খুব একটা আমরা খুব একটা আনন্দ দুঃখ কোনোটাই পাই না, মানে ব্যাপারটা এরকম জায়গায় পৌঁছে গেছে, খুব দুঃখ পেলাম কোনো ব্যাপারে, আনন্দ পেলাম, প্রথম ঝটকার তো এসে গেছিলো সবাইকে টেট পাস করতে হবে, যাই হোক। তো এবার দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে যে এই কথাটা অনেকবার বলা হয়েছে যে এই যে 1 সেপ্টেম্বরে যে রায়টা মাননীয় সুপ্রিম কোর্ট দিয়েছিলেন, মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত, সেখানে সমস্ত টিচারদের এখন উনি অ্যাড করে দিয়েছেন এবং এই রায়টা লিখতেও যথেষ্ট সময় নিয়েছেন, অনেকগুলো বড় পাতার অনেকটা সময় ধরে তিনি রায়টা লিখেছেন বা তারা লিখেছেন দুজন, যেহেতু এটা ডিভিশন বেঞ্চ। তো এরকম জায়গায় দাঁড়িয়ে আমাদের কিন্তু একটা জিনিস বোঝা দরকার যে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে কিছু করতে পারে না, তাদের কাছে কিন্তু কোনো অধিকারই নেই কিছু করার, বা তার বিরুদ্ধে কোনো টিপ্পনি দেওয়া বা টিপ্পনি এটাই বলে বা কমেন্ট পাস করা, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এখনও কিছু করেনি, যেটা করে সম্পূর্ণ আনঅফিসিয়ালভাবে তার সোর্সগুলো আনঅফিসিয়াল এবং মুখের কথা ইত্যাদি, কোনো লিখিত কোনো কিছু কিন্তু গভর্নমেন্ট এখনও পর্যন্ত সরাসরি দেয়নি যে এটা নিয়ে আমরা ভাবছি বা ইত্যাদি কিছু। তো এই একটা দিক গেল। দ্বিতীয় দিক, ত্রিপুরা মামলায় আমরা দেখলাম যে যেহেতু আপনারা জানেন যে ত্রিপুরা সরকার সেটা কিন্তু বিজেপি সরকার, বিজেপি শাসিত সরকার এবং কেন্দ্রীয় বিজেপি শাসিত সরকার বা এনডিএ, এটাকে একটু ভালো করে বললে এনডিএ হয়। তো সেখানে এসএসএদের নিয়ে যে প্রবলেমটা চলছে এখনও, সর্বশিক্ষা অভিযানের যে শিক্ষকদের নিয়ে অসুবিধাটা চলছে, সেখানে তারা সেখানে টেট দেওয়ার জন্য তাদেরকে বাধ্য করেছে এবং তারা জানে যে যেহেতু তারা আরটি অ্যাক্টের আগে নিয়োগপ্রাপ্ত, সেখানে টেট না দিলেও চলবে। গভর্নমেন্ট যদি বলতো টেট দিতে হবে না, তাহলে কোনো ম্যাটার ছিল না। স্বাভাবিকভাবে যে আগের নিয়োগ, সেখানে আগের সরকারের বা আগের পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছে কিনা, সেটা একটা পলিটিক্যাল বদলা নেওয়ারও ব্যাপার একটা চলছে আর কি, বুঝতেই পারছেন আমি কি বলতে চাইছি। তো সেরকম একটা ব্যাপার হয়তো চলছে, কিন্তু হাইকোর্ট ওখানে সেখানে তাকে স্পষ্ট বলে দিয়েছে, স্পেশালি ডেটটা উল্লেখ করেছে যে 29শে জুলাই 2011-র আগে নিয়োগপ্রাপ্তরা তারা এ থেকে বাইরে, এই যে টেট এই পরীক্ষা থেকে বাইরে থাকবে, ঠিক আছে। নিয়োগপ্রাপ্ত ইন the sense মানে এর আগে নোটিফিকেশন নিয়োগপ্রাপ্ত হয়েছে এবং সজলদেব যিনি কেস করেছেন, Sajaldev others versus Tripura government, Sajaldev কিন্তু ওখানে তার আইনজীবী সালমান খুরশিদ কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে একটাই পয়েন্টে কিন্তু এটাকে আর একটা ডেট পাওয়া গেল, মানে আগেই এটা বলে দিত যে 1 তারিখে তো আমি বলে দিয়েছি, মাননীয় বিচারপতি বলতেন যে তাহলে তো এটাই কন্টিনিউ হবে। বললেন যে এইখানে যারা কেস করেছেন তারা কিন্তু তাদের নিয়োগপ্রাপ্ত, যবে নিয়োগ হয়েছেন তারা কিন্তু 2001-এর নিয়মে <clears throat> নিয়োগ হয়েছে এবং যে আইনটা তৈরি করা হয়েছে এবং সেই আইনের পরিপ্রেক্ষিতে রেট্রোস্পেকটিভ এফেক্ট দেওয়া হয়েছে সেটা 2011 সালে তৈরি, তাহলে কি করে তারা এর মধ্যে পড়ে? এই একটা কারণেই কিন্তু মাননীয় বিচারপতি বলেছিলেন যে রিভিউ পিটিশনগুলো শোনা হবে, তারপরে ডেট দেওয়া হয়। কিন্তু ডেট দেওয়ার পর 36 দিন কেটে গেলেও দেখা যায় যে ত্রিপুরা সরকার এবং এনসিটিও তো একই লোকজন, তারা কিন্তু রিজয়েন্টটা দিতে পারেনি। কারণ এই প্রশ্নটাই করেছিল যে 2001-এর নিয়মে নিয়োগপ্রাপ্ত হলে তাহলে কি করে এটা এর মধ্যে আসে। তো সেইখানটাই কিন্তু একটা বড় প্রশ্ন থেকে গেছিলো, আর তার উত্তর 36 দিনও দেওয়া হয়নি। একটা নোটিফিকেশান দেওয়া হয় ত্রিপুরা সরকারের তরফ থেকে যে ঠিক আছে আমরা দিতে পারলাম না, আমরা সময় চাইছি আরও, সেই জন্য 3 সপ্তাহ সময়ও দিয়ে দেওয়া হয়। এটা বেশ আশ্চর্য লাগে কোর্টের এই ব্যাপারটা যে 36 দিন সময় দেওয়ার পরে সে দিতে পারলো না, আবার তাকে সময় দেওয়া হচ্ছে। এবং আর একটা রিপ্লাই মাননীয় আইনজীবী বিক্রম হেগড়ে, I think এরকম কিছু নাম আছে না, তো তার থেকেও একটা কিছু ডকুমেন্টস পেন্ডিং ছিল, সেই জন্য আবার টাইম দেওয়া হয় 3 সপ্তাহ এবং এটাকে এর মধ্যে এটা কোনো শুনানি হবে না। এবং এই সময়কালে মাননীয় বিচারপতি প্রথমে বেশ বিরক্তই হয় যে কী ব্যাপার, এটা কেন এলো এখন কেন লিস্টিং হলো, রিভিউগুলো তো শুনানি হয়নি। মানে দেখুন রিভিউর গুরুত্বটা বড় জায়গায় আসছে। আসলে যদি রিভিউর গুরুত্ব ঠিক জায়গায় না থাকতো বা রিভিউগুলো নিয়ে কথাবার্তা না হতো, বা রিভিউ হচ্ছে রিভিউর মতো, কিন্তু বিচারপতির মনে হয়েছে যে তারা যে রায় দিয়েছেন তার সেটা একদম সঠিক, সমস্ত নিয়ম মেনে হয়েছে, তাহলে এত কোনো কথাই আসতো না। তো এরকম জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে রিভিউ পিটিশনগুলোর গুরুত্ব খুব বেশি এবং এখনও পর্যন্ত 27-28টা রিভিউ পিটিশন হয়েছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকেও হয়েছে, পশ্চিমবঙ্গ পর্ষদও করেছে, বিভিন্ন রাজ্য সরকারিতে অংশগ্রহণ করেছে। মানে সবার কাছে কিন্তু এই ব্যাপারটা খটকা লেগেছে ইন সার্ভিসদের ক্ষেত্রে কী করে এটা কানেক্টেড হলো। আরে রেট্রোস্পেকটিভ মানে তো এই আইনটা যবে থেকে শুরু হয়েছে সেটাই হবে, কী করে আমি সব শিক্ষকদের বলে দিই পিএলআই করে নিতিন উপাধ্যায় I think এরকম যিনি কেস করেছিলেন, তিনি for the quality education same education policy সারা ইন্ডিয়াতে থাকা দরকার তিনি বলেছিলেন, এবং সুপ্রিম কোর্ট সেটা 143 ইউজ করে বলে দিয়ে সবাইকে তার টেট পাস করতে হবে। এই নিয়ে রিভিউতে আমরা বুঝতে পারবো কি হচ্ছে এবং এমন জায়গায় আমরা এসে পৌঁছেছি যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট চাইলেও হয়তো কিছু করতে পারবে না সরাসরি, কারণ এটা সুপ্রিম কোর্টের আদেশ, এটা কোনো হাইকোর্টের আদেশ না বা এটা কোনো এজেন্ডা না যেটা সবাইকে টেট পাস করতে হবে বা কোয়ালিটি এডুকেশনের জন্য গভর্নমেন্টই বলছে এরকম না, সুপ্রিম কোর্ট নিজেই বলে দিয়ে স্বতঃপ্রণোদিতভাবে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে শীতকালীন অধিবেশনে কী হয় সেটা দেখার জায়গা থাকবে। কিন্তু এখানে একটা পয়েন্ট আপনাকে বলে রাখি, শীতকালীন অধিবেশনে আদৌ কিছু করতে পারবে কিনা সেটা কিন্তু এনসিটিকে জানাতে হবে এবং মন্ত্রিসভা সেইভাবে মুভ করবে ব্যাপারটা।
তার জন্য কী কী আইনি পদক্ষেপ আছে বা কী কী সংশোধন দরকার। এখানে দুটো প্রশ্ন করা হয়েছিল এনসিটির মিটিংয়ে, যতটা শোনা যাচ্ছে। এক হচ্ছে ইন সার্ভিস টেটের কথা, আর দ্বিতীয়ত এই আইনটার আর কোনো সংশোধনের প্রয়োজন আছে কিনা, কারণ এর আগের মাসের যে মিটিংটা ছিল সেটা NEP 2020 নিয়ে, এডুকেশন পলিসি যেটা 2020 সালের ইমপ্লিমেন্ট হয়েছিল 1986 সালের পরবর্তী সময়, সেখানে বিভিন্ন জিনিস অ্যাড অন হয়েছিল এবং সেই সমস্ত অ্যাড অন বিষয়গুলো এখানে আদৌ কীভাবে তার মান্যতা পাবে বা এটাকে কি করে আরও এই RTE অ্যাক্টকে কী করে আরও এফেক্টিভ বা ফুলফিলমেন্ট দেওয়া যাবে সেই বিষয়ে কথা হয়েছিল। এবং তার পরবর্তীতে এই যে সমস্যা চলে এলো ফ্রম the supreme court যে every teacher have to give TET or go, মানে পাশ করো অথবা যাও, টেটে পাশ করতে হবে, দেন কন্টিনিউ থাকবে সার্ভিস, আদারওয়াইজ এখানে সার্ভিস কন্টিনিউ থাকবে না। This is the main agenda, এটা ছিল, this was the main agenda, এটাই ছিল মেন এজেন্ডা। এবার এরকম জায়গায় দাঁড়িয়ে ওই ত্রিপুরা কেসটা এত আমাদের কাছে ইম্পর্টেন্ট এই কারণেই, কারণ ওখানে যদি হাইকোর্টের রায়টাকে বহাল রাখা হয়, ঠিক আছে এটা তো আগে নিয়োগ হয়েছে, তাহলে এদের টেট দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু সেটা এই 51 লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা আছেন ক্লাস 6 থেকে 8 পর্যন্ত পড়ান, তাদের কাছে একটা বড় স্বস্তির ব্যাপার হবে। এবং পরবর্তী সময় টেট দিতে হবে কি হবে না, বা এটা ঐচ্ছিক থাকবে কিনা, বা গভর্নমেন্ট কোনো এটাকে এই আইনটাকে কোনোভাবে পরিবর্তিত করতে পারে কিনা টেটের মতো করে, বা সেটাকেও টেট বা নাম দিয়ে তার কোয়ালিটি বাড়ানোর জন্য কিছু করতে পারে কিনা, সেটা একটা কারণ কেন্দ্রীয় সরকার এই রায়টাকে কোনোভাবেই ফেলতে পারবে না, এটা একটা কিন্তু সমস্যায় পড়েছে। তাহলে কে আমাদের সুবিধা দেবে? মাননীয় সুপ্রিম কোর্ট যদি মনে করে রিভিউ পিটিশনগুলো দেখে যে ঠিক আছে, এটার যে যুক্তিগুলো সাজানো আছে এগুলো খুব অথেন্টিক এবং এটা এইভাবে রেট্রোস্পেক্টিভ মানে এটা কোয়ালিফিকেশান মানে এটা, এবং মিনিমাম কোয়ালিফিকেশান সবারই আছে, যেখানে টেটটা মিনিমাম কোয়ালিফিকেশানে রাখা হবে না, এই সমস্ত ব্যাপার যদি চলে আসে তাহলে কিন্তু ঝামেলা মিটে গেল এখানে। এবং টেটটাকে মেবি এরকম করতে পারে যে প্রমোশন আটকে দিতে পারে, মেবি বলতে পারে যে ঠিক আছে আপনি এটাকে ঐচ্ছিক থাকলো, চাকরি যাবে না, কিন্তু এটা না করলে আপনি প্রমোশন পাবেন না, এই হতে পারে। বা টাইম বাড়াতে পারে। টাইম বাড়ানোর জায়গাটা নেই, কারণ টাইম যে উদ্দেশ্যে বাড়িয়েছে ফর the minimum qualification 2017 থেকে 19, 19-এর পরে এই 26, 26 থেকে 26 না 25-এর সেপ্টেম্বর, তাহলে 27 পর্যন্ত টাইম বাড়িয়ে দিয়েছে। এতদিন পরে এই কোয়ালিটি টিচার সবাইকে তৈরি করে ফেলতে হবে, এরকম একটা সুপ্রিম কোর্টের আদেশ বা তার দৃষ্টিভঙ্গি এটা। এবার আরেকটা আরও অনেকগুলো কেস উঠেছে, তামিলনাড়ু থেকে অনেকগুলো কেস হয়েছে। ভি ভানাজা তিনি কেস করেছিলেন। এটা থেকে টেট কেসের সূত্রপাত আর কি, মানে প্রমোশনের জন্য টেট দরকার এরকম একটা নির্দেশিকা তামিলনাড়ু সরকার পাঠিয়েছিল এবং তারা সেটা চ্যালেঞ্জ করে হাইকোর্টে যায়, হাইকোর্ট বলে হ্যাঁ টেট দরকার ফর the promotion. এটাও কিন্তু এর সঙ্গে কানেক্টেড।
যে যেহেতু এরা আগে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, তাহলে প্রমোশনের জন্য এটা টেট দরকার এবং সুপ্রিম কোর্ট সেটা বলেছে প্রমোশন এবং চাকরি বজায় রাখতে গেলে টেট দরকার for the quality education, sake of quality education. এবং এর সাথে আমাদের আরও পশ্চিমবঙ্গ থেকে আরও দু একটা কেস অ্যাড অন হয়েছে এবং সেখানে এটাই বোঝানোর চেষ্টা হচ্ছে যে কোথাও একটা ভুল হচ্ছে যে আগের টিচারদের, আগের নিয়োগপ্রাপ্ত, আগের নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত, যারা আগের নোটিফিকেশান ফুলফিল করেছে তাদের ক্ষেত্রে এটা করা ঠিক নয়। তো এবার দেখা যাক কী হয়। রিভিউ পিটিশনের উপর অনেক কিছু নির্ভর করছে। ব্যতিব্যস্ত হওয়ার এখনও বিশেষ কোনো কারণ হয়নি যতক্ষণ রিভিউ পিটিশন উঠছে বা শুনানি হচ্ছে, কারণ ব্যাপারটা আমরা অনেকটা স্থিমিত হয়ে গেছি। পড়াশোনার যে একটা চাল, মানে একটা জোয়ার স্টার্ট হয়েছিল, দিতেই হবে, সেই জায়গায় আমরাও কিছুটা হয়তো স্থিমিত হয়ে গেছি, পড়াশোনার দিকে ঢিল দিয়েছি। কিন্তু আমি আপনাদের আবার বলবো যে সামনে সেন্ট্রাল টেট পরীক্ষা আসছে, আপনারা অ্যাটলিস্ট পরীক্ষায় বসুন, পাস ফেল সেটা পরের ব্যাপার, অ্যাটলিস্ট পরীক্ষায় বসুন। এখন ইউটিউবে ইজিলি কন্টেন্ট অ্যাভেলেবেল, যদি একবার মনের জোর নিয়ে পড়াশোনাটা করে টেটটা পাশ করে রাখতে পারেন, ইভেন the central TET, তাহলে কিন্তু আপনার কাছে একটা এক্সট্রা অস্ত্র থাকবে। যদি ইনকেস পাশ হয়ে যায়, পাশ করে ফেললেন, কারণ আমরা যারা টিচার আছি তাদের কিন্তু, এবং যারা আগের টিচার বিফোর 2009 যে নোটিফিকেশান নিয়োগপ্রাপ্ত, তারা কিন্তু আপনি পিটিটিআই যারা করেছেন তারা মানে best of the best students তারা ছিলেন, যে যারা যারা সরকারি পিটিটিআই থেকে করেছে, একসময় তো সরকারি পিটিটিআই ছিল শুধুমাত্র, বা যারাই করেছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট তাদের ভালো এবং তারা কপ আপ করতে পারেন। এবং বয়স একটা ফ্যাক্টর, এটা মানে এটাকে বলার কোনো জায়গা থাকে না, তবু আপনারা চেষ্টা করতে পারেন। কারণ আপনি যদি প্যাটার্নটা দেখেন গভর্নমেন্টের, NCF 2005, NEP 2020 and TET এবং মিনিমাম কোয়ালিফিকেশান সব কিছু নিয়ে গভর্নমেন্ট 2030-র মধ্যে একটা এমন সিস্টেম তৈরি করার চেষ্টা করছে যেখানে পড়াশোনার মান, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন, গার্ডনারের যে থিওরি 8 রকম মাল্টি, ইভেন আপনি এই যে মার্কশিটগুলো দেখছেন এখন, মার্কশিট বলার ভুল এটাই যে হলিস্টিক ডেভেলপমেন্ট কার্ড, সেখানে কিন্তু শিশুর সর্বাঙ্গীন বিকাশের কথা বলা হচ্ছে। এবং এটা আমাদের ভাবতে খারাপ লাগে যে এই সমস্ত এগুলো কেন করা হচ্ছে, এর কারণটা কখনো সেইভাবে আলোচনা করা হয় না, আপগ্রেড ট্রেনিংগুলো হয় না, বা ট্রেনিংয়ে সবাইকে অংশগ্রহণ করানো হয় না। এটা কিন্তু একটা গভর্নমেন্টের একটা পলিসিগত ভুল, এই নিয়ে আমরা কিন্তু অভিযোগ জানাতেই পারি। টেট পাস করলে যে সে সব কিছু জেনে গেল এরকম ব্যাপার নয়, সে কিন্তু আবার ভুলে যাবে, কারণ 2-3 মাস পড়াশোনা করলে অনেকে পাস করে ফেলেছেন বা পাস করতে পারেন, কারণ একটা প্যাটার্ন রয়েছে কোশ্চেনের, বাচ্চা যেখানে অ্যাক্টিভ থাকবে, বাচ্চা যেখানে চাইল্ড সেন্ট্রিক কথা বলা হবে সেটাই পেডাগজি করা হবে। তো যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, কিন্তু যে প্রসঙ্গটা হচ্ছে যে এগুলো ট্রেনিং হওয়া দরকার বলে আমি তো পার্সোনালি মনে করি, আপনারা মনে করেন যে কেন আমাদের এই বইগুলো দেওয়া হয়েছে, বইগুলো কীভাবে পড়ানো উচিত, একটা ডেমো ক্লাস কীভাবে হওয়া উচিত, অ্যাকচুয়াল ওয়েতে কী করে পড়ানো উচিত, সেটা আমরা কবে ডিএলএড করেছি, সেখানে ওই মাইক্রো টিচিং ম্যাক্রো টিচিং শিখে এসেছি, তারপরে কিন্তু সেগুলো ঠিকমতো করতে পারছি কি না আমরা, সেটা কিন্তু কোনো মূল্যায়ন হয় না। সেই এক্সটার্নাল পরীক্ষার সময় মূল্যায়ন হয়েছিল, তারপরে কিন্তু আর মূল্যায়ন হয়নি। এবং আমাদের যে পরিদর্শকরা আছেন তারাও কিন্তু অন্যান্য প্রশাসনিক কাজে বা মিড ডে মিলের কাজেই দেখতে আসেন, কোন টিচার কী পড়াচ্ছেন কী করছেন, সেই নিয়ে কিন্তু কখনো কোনো উচ্চ বাচ্চা আমি তো আমার কর্মজীবনে দেখিনি। আপনারা হয়তো যারা দীর্ঘদিন সার্ভিস করছেন 20 ইয়ার্স বা তারও বেশি, তারা হয়তো আগে দেখতেন বা এখন দেখতে পান না, এরকম হয়তো কিন্তু হতে পারে। তো পুরোটাই নিজের ইচ্ছার উপর নির্ভর করে নিজে কী করছেন, কিন্তু নিজের ইচ্ছা এক সময় অনেক ক্ষেত্রে স্থিমিত হয়ে যায় যখন মনিটরিং থাকে না বা বোঝা যায় না আমি কী করাচ্ছি, আমি কী শেখাচ্ছি, এর কী আউটকাম হবে, কী হতে পারে। যাই হোক, একটা অন্য প্রসঙ্গ। তাহলে মোট কথা আমি একটু সাম আপ করে দিই। ত্রিপুরা কেসটা 12 তারিখে উঠবে, 12ই ডিসেম্বর। আশা করা যাচ্ছে নভেম্বরে বা ডিসেম্বরের মধ্যে রিভিউ পিটিশনগুলো হিয়ারিং হবে বা লিস্টেড হবে। লিস্টেড হওয়ার পরে হিয়ারিং ডেট আসবে, হিয়ারিং হবে। যদি হয়ে যায় তো ভালো, তাহলে ত্রিপুরা কেস বুঝতে পারবো। বা ত্রিপুরা কেস যদি আগে উঠে যায় রিজয়েন্ডার দেওয়ার পর বা সমস্ত ডকুমেন্টস দেওয়ার পর, তখন হয়তো এটা নিয়ে কথা হবে যে কী রিজয়েন্ডার দিল বা কী ওদের বোঝাতে চাইলো, কোর্ট তাতে সম্মতি জানালো কি না, সেখানে কী আর্গুমেন্ট। ওপেন কোর্ট হিয়ারিংই তো হচ্ছে না। পুরো ব্যাপারটা এই যে আঞ্জুমান ইশাক তালিম যে ট্রাস্টের বিরুদ্ধে ভার্সেস মহারাষ্ট্র, এখানে তো কোনো আর্গুমেন্টই হয়নি। ফর the quality education কী করা উচিত, ফর the quality education টেটটাকে implement কেন করবো, অন্য কোনো উপায় আছে কিনা, মিনিমাম কোয়ালিফিকেশন বলতে কী বোঝে, কোনো আর্গুমেন্টই হয়নি। 3-4 ঘন্টার আর্গুমেন্টে একটা রায় দেওয়া হয়ে গেছে। এবং দেখুন আসল জায়গায় রায়টা দেওয়া হয় না, যেখানে যে জায়গার জন্য রায়টা চেয়েছিল, যে সংখ্যালঘু যিনি কেস করেছিলেন তিনি বলেছিলেন সংখ্যালঘু ইনস্টিটিউটগুলো কেন বাদ যাবে এর থেকে, one education one country one education one text book one policy কেন হবে না, কেন ডিফারেন্ট কান্ট্রিতে ডিফারেন্ট মানুষের জন্য ডিফারেন্ট এডুকেশন সিস্টেম থাকবে, এইটাই প্রশ্ন করেছেন। তার তো উত্তর দিতে পারেননি, বৃহত্তর বেঞ্চে পাঠাচ্ছেন, সে কী হচ্ছে চলছে। দেখুন এই গয়ংগচ্ছ ভাব থেকে সামগ্রিকভাবে উঠে আসা দরকার আমি মনে করি, কারণ এই গয়ংগচ্ছ ভাব যদি যতদিন থেকে যাবে ততদিন কিন্তু এই শিক্ষা ব্যবস্থাকে আমরা চেঞ্জ করতে পারবো না। এবং 20 বছর আগের 30 বছর আগের শিক্ষা ব্যবস্থা একই রকম চলছে। এখন যে হলিস্টিক ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, ওভারঅল 360 ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে, সেটা কিন্তু এখনও ম্যাক্সিমাম স্কুলে হয় না। সেই টিচার সেন্ট্রিক এডুকেশনই চলছে, টিচার মাঝখানে দাঁড়িয়ে, বেঞ্চগুলো সামনের দিকে, সবাই হা করে তাকিয়ে আছে, যা বলছে শুনছে, কাজ করছে, রোট লার্নিং করছে, তারপরে সব শেষ। কিন্তু এই জায়গাগুলো চেঞ্জ করার জানি না কেন হচ্ছে না। জিডিপির আরও বেশি খরচা হওয়া দরকার, সঠিক ইমপ্লিমেন্ট হওয়া দরকার, তাহলে এই সরকারি শিক্ষা ব্যবস্থা আরও অন্য লেভেলে পৌঁছাবে। আর বেসরকারি ক্ষেত্রে আপনারা জানেন ব্যবসাটাই প্রধান মন্ত্র এবং লোক দেখানো, জিনিসপত্র চলে, আর পরবর্তী সময়ে বিভিন্ন কোচিং সেন্টারে রমরমা, মানে সামগ্রিকভাবে একটা এমন সিস্টেমের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, যেখানে মানে আপনাকে নিজে থেকে শিখতে হবে, সে আপনি টিচার হন অথবা আপনি স্টুডেন্ট হোক, সেটা আপনার ইউটিউব হোক, চ্যাট জিপিটি হোক, খান একাডেমি হোক, এনিথিং, এনি অনলাইন রিসোর্স হোক, আপনাকে নিজেই শিখতে হবে। এবং এই সমস্ত মনিটরিং যদি বাদ দিয়ে দিই, তাহলে একটা স্কুলকে বা ক্লাসকে কী করে আরও অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায় সেটা আমাদের শিক্ষকদেরই ভাবতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এবং সেই বিষয়ে বিভিন্ন education policy, framework, peacock model ইত্যাদি অ্যাভেলেবেল, শুধু সদিচ্ছা দরকার এবং একটু মনিটরিং দরকার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, 15 মিনিটের ভিডিও হয়ে গেল। এত বড় ভিডিও নর্মালি এই সময় কেউ আমরা দেখি না, বেশিরভাগ দেখি না, অ্যাটেনশন স্প্যান খুব কমে গেছে, 7 সেকেন্ড হয়ে গেছে এখন মিনিমাম। শর্ট ভিডিও টুক করে কিছু কথা বলে দিলে মানুষের ভালো লাগে, ডোপামিন রিলিজ হয়, এসব ব্যাপার চলে। তো এখানে আমি সাম আপ করছি যে দেখা যাক এখন 12 তারিখে কি হয়। আর এখনই চিন্তা হওয়ার কিছু নেই, তবে আপনাদের অনুরোধ করব যে আপনারা সেন্ট্রাল টেট পরীক্ষায় বসুন। সামনের পরীক্ষাটা আছে, যেটা আপনি এটা টেট পরীক্ষা এবং সবাই এই পরীক্ষাটা দিতে পারবেন। অ্যাটলিস্ট পরীক্ষায় বসে দেখুন না, পাস ফেল পরের ব্যাপার, ফেল করলে হবে ফেল, পাস করলে পাস হবে। আর লেটস লার্নকে ফলো করতে পারেন, এটা কোনো পেড প্রমোশন না, আমি নিজে দেখেছি অসাধারণ পড়াশোনা হয়। আমি পড়াচ্ছিলাম কিন্তু এখন বন্ধ রেখেছি, কেউ দেখে না সব ভিডিও, মানে ফালতু ফালতু করা, ওই কেউ শুনছে কেউ শুনছে না, that's why আমি এটা এখন করছি না। মোটামুটি আজকের দিনে এই পর্যন্ত আপডেট আমি পেলাম, এই কথাগুলো আপনাদের শেয়ার করলাম। ভালো থাকবেন, চিন্তা করার এখনও কিছু নেই। যখন যেদিন শুনবেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট হাত তুলে দিয়েছে আর রিভিউ পিটিশন সব খারিজ হয়ে গেছে, সেদিন আপনাকে টেট পরীক্ষায় বসতে হবে। আর সেটার জন্য আমি বলবো, সেটার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকাটা কিন্তু খারাপ কাজ নয়, এবং সেই জন্যই সেন্ট্রাল টেট পরীক্ষা দেওয়া প্রত্যেক ইন সার্ভিস টিচারের দরকার। অ্যাটলিস্ট যারা ভিডিও দেখছেন বা জানেন, অ্যাটলিস্ট বসে দেখতে পারেন, এটাই আমার বলার কথা। কারণ যেরকম দেশ সেরকম আইন এবং সেরকম ব্যবস্থা আপনার আমাদের নিতে হবে। আন্দোলন টান্দোলন সবই চলবে, কিন্তু আলটিমেটলি রায় চেঞ্জ না হলে, দেখলেন 26,000 কী হলো, 32,000 কী হবে তাও আমরা জানি না। মানে কথা বলতে গেলে অনেকগুলো কথা এর মধ্যে চলে আসে। 26,000 কী হলো আমরা যেমন জানি না, মানে কি হলো আমরা দেখলাম আর কি, 32,000 কি, মানে কি বলবো, সংসদীয় গণতন্ত্রের আমরা প্রশ্ন তুলি না, আমরা সব কিছু মেনে নিই। যে গভর্নমেন্টকেই প্রশ্ন করতে পারি আমরা যে এই এডুকেশন পলিসি চেঞ্জ করুন, এই করুন না করুন, কি বলবো, এখানে অন্য জায়গায় চলে যাবো আমি কথা বলতে বলতে, রাজনীতির মধ্যে ঢুকে যাবো, গন্ডগোল। তো আমাদেরকে এগিয়ে আসতে হবে এই কথাগুলোকে প্রশ্ন করার জন্য, যে ভুলটা ভুল, খারাপ ঠিকটা ঠিক বলার জন্য, আর তো কিছু না। সে যে যেটাই ভোট দেন পছন্দ করেন সে আলাদা ব্যাপার। যাই হোক, যেরকম সিস্টেম চলছে সেরকমই তার মধ্যে থেকে প্রশ্ন তোলা উচিত। তবে এখনও প্রশ্ন তোলার মানে কঠিন অবস্থা আসেনি। যদি এরকম হয়, যদি সমস্ত এই রিভিউ পিটিশন খারিজ হয়ে যায় এবং সেন্ট্রাল গভর্নমেন্ট হাত তুলে দেয়, তাহলে টেট পরীক্ষায় বসতে হচ্ছে। মনে করলাম এগুলো কিছুই হবে না, টেট পরীক্ষা দিতে হবে না কাউকে, তাহলে তো কোনো কথাই নেই, ঝামেলা মিটে গেল। কিন্তু আপনার নিজের জানার জন্য, নিজেকে বোঝার জন্য, নিজে আমরা কতটা পারি সেটার জন্য কিন্তু আগামী 6 তারিখের ফেব্রুয়ারিতে সিটেট পরীক্ষায়, সেন্ট্রাল টেট পরীক্ষায়, যেটা এনসিটির গাইডলাইন অনুযায়ী হয়, 90 মার্কের প্রশ্ন থাকে, 90 মার্কের প্রশ্ন থাকে হচ্ছে আপনার পেডাগগির ওপরে, এটা আমরা এক্সপিরিয়েন্স দিয়ে লিখতে পারি, অবশ্যই পড়াশোনা করে লিখতে হবে। ইংরেজি কতটা জানি বুঝতে পারি, বাংলা কতটা বুঝতে পারি, কীভাবে শেখানো দরকার অঙ্ক, ইংরেজি, বাংলা, পেডাগজি কি, সাইকোলজি কী বোঝা দরকার বাচ্চা, সেটার জন্য কিন্তু আপনি একবার পরীক্ষায় বসুন। আর অনেকেই বলেছেন যে আমাদের 1 বছরের পিছিয়ে ইত্যাদি। দেখুন ওখানে এখন পুরো ফর্মটা আসুক, কি দেখা যায়। যদি মনে হচ্ছে যে ইন সার্ভিসের জন্য কোনো ছাড় দেবে বা কিছু করবে, তাহলে তখন তারা ভাববেন। আর যাদের ডিএলএড আছে, যারা পরীক্ষায় বসতে পারবেন অবশ্যই বসুন, এটাই আমি অনুরোধ করে ভিডিও শেষ করছি। আর আগামী আপডেট, প্রপার আপডেট এক মাসের আগে আসবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এক মাসটা আমরা সময়টা কাজে লাগিয়ে পড়াশোনা করতে পারি। সবাই ভালো থাকবেন। কারোর যদি কোনো খারাপ লাগে আমার কথায় আমাকে মাফ করবেন। ধন্যবাদ। আর দরকার হলে যদি এরকম কন্টেন্ট যেগুলো বানাচ্ছি সাবস্ক্রাইব করা যায়, আপনারা জানেন সবাই বলে, চাইলে করতে পারেন, ঠিক আছে।